সব ভোলে বাবার ইচ্ছে, সব তারকেশ্বরের বাবার ইচ্ছা।
আচ্ছা
কোনো ব্যাপার নেই, হাসতে হাসতে।
আচ্ছা, হর হর মহাদেব, হর মহাদেব। কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। জয়। তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। সকলকে জানাই কিন্তু আরও একটা শ্রাবণ মাসের সোমবারের শুভেচ্ছা। তো এটা কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার। তো এই শেষ সোমবারের যে ভিডিওটা মানে করব আমি, অর্থাৎ সম্পূর্ণ কিন্তু এটাও তারকেশ্বর যাত্রা নিয়ে। এর আগেও কিন্তু তিনটে ভিডিও আমি করেছি তারকেশ্বর যাত্রা নিয়ে, তার মধ্যে একটিতে আমরা যাত্রা করেছিলাম, সে সম্পূর্ণটাই কিন্তু দেখিয়েছি। এবং এই শেষ যে সোমবার রয়েছে সেই সোমবারের ভিডিওটাও কিন্তু এখন আমি তুলে ধরবো সম্পূর্ণ আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো আমি রয়েছি কামারকুণ্ডু, তার এই যে রাস্তাটা রয়েছে এখান দিয়ে কিন্তু জলযাত্রীরা যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো এখানে আমি গিয়ে সম্পূর্ণ চিত্রটা দেখাবো, মানুষজনের সাথে কথা বলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কিন্তু চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন কিন্তু বাজে 3টে, আর এই সময় দর্শনার্থীদের যে ভিড়টা রয়েছে বেশ কিন্তু ভিড় রয়েছে এখনই। তো এখনই দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে, এগিয়ে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আমি যাবো, এগিয়ে দেখাবো পুরোটা। তো দাদা, তোমরা কোথা থেকে আসছো? তারকেশ্বর থেকে। তারকেশ্বর যাচ্ছ আবার, তো কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে বলো? তো এটা কি প্রথমবার যাচ্ছ তোমরা? তো কেমন লাগছে বলো প্রথমবারের এক্সপিরিয়েন্সে?
ভালোই লাগছে, কিন্তু সব ভোলে বাবার ইচ্ছে।
সবই ভোলে বাবার ইচ্ছে। তোমরা কোথা থেকে আসছো?
আমরা হলদিয়া।
হলদিয়া থেকে আসছো।
রাধে রাধে।
রাধে রাধে, হর হর মহাদেব। তো কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে বলো?
খুবই ভালো, আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
এটা কি ভালো লাগছে দাদা?
আমরা হুগলি থেকে আসছি, খুব ভালো লাগছে।
হুগলি থেকে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে তোমাদের একটু বলো।
ভক্তদের সাথে হেঁটে খুবই আনন্দ লাগছে।
এটা কি প্রথম বছর? দ্বিতীয় বছর। তো এক বছরে তোমাদের এক্সপিরিয়েন্স একটা রয়েছে, তো এবছর দ্বিতীয়বার, তো আলাদাই একটা এক্সপিরিয়েন্স হচ্ছে বলছো। আর কিন্তু এখন অর্ধেকটা পথ বাকি, তো পুরোটা পারবে তো? একদম। তো একবার জোরসে হর হর মহাদেব, হর হর মহাদেব। এই তো কোথা থেকে?
ধামুয়া থেকে।
তো কেমন এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে বলো?
বিরাট বিরাট।
এটা কি প্রথম বছর?
3 বছর।
3 বছর। তো এখনো অর্ধেকটা পথ কিন্তু বাকি।
কোনো ব্যাপার নেই, হাসতে হাসতে।
আচ্ছা, একবার জোরসে হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো এই যে ভিড়টা যেটা দেখছি কিন্তু আগের সোমবারের থেকে কিন্তু অনেকটা কম ভিড় আছে। আগের রবিবার যে ভিড়টা ছিল এই সময়, বা যে রকম ভিড়টা দেখেছিলাম আমরা, সেই ভিড়টা কিন্তু অনেকটাই কম আছে এখন।
কোথা থেকে? পুরুলিয়া থেকে। তো এটা কি প্রথম বছর আসছো তোমরা?
এটা আমরা প্রথম বছরে এসেছি।
তো কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে একটু জানাও।
এক্সপিরিয়েন্স আমাদের ভালোই হচ্ছে, একটু ফুর্তি লাগছে আর।
আচ্ছা, তো এখনও কিন্তু অর্ধেকটা পথ বাকি, তো পুরোটা কি পারবে কমপ্লিট করতে? এখনও কিন্তু অর্ধেকটা পথ বাকি। কেমন এই যে অর্ধেকটা পথ এলে কেমন এক্সপিরিয়েন্স হলো বলো পুরোটা, এই যে রোদের মধ্যে আসছো তোমরা?
একটু দেখো, কষ্ট না করলে তো আর হবে না।
হ্যাঁ সে তো অবশ্যই, কষ্ট তো করতেই হবে। তো একবার জোরসে সবাই মিলে হর হর মহাদেব, হর হর মহাদেব। এই যে এই দাদারা কিন্তু জল আর এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, কিছু বলো যে এই দর্শনার্থীদের জন্য জল ব্যবস্থা করেছো তুমি?
আরে জল আমরা ব্যবস্থা করিনি, সব তারকেশ্বরের বাবার ইচ্ছা।
আচ্ছা, সব বাবার ইচ্ছা।
বাবার ইচ্ছা যদি হয় সব কিছু দান করাবে, ঠিক আছে?
আচ্ছা,
শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
তো একবার জোরসে হর হর মহাদেব, হর হর মহাদেব। কামারকুণ্ডু থেকে তো আমি দেখালাম, এরপর কিন্তু আমি সরাসরি বাইকে করে চলে যাব মালিয়ার দিকে, মালিয়া নালিকুলের দিকে চলে যাব। তো ওখান থেকেই চলো পুরোটা দেখাচ্ছি, বাকিটা যেটা আছে ওখান থেকেই দেখা। তো ফাইনালি এখন কিন্তু আমি চলে এসেছি নালিকুলে। নালিকুল থেকে মালিয়ার দিকে যে রাস্তাটা আছে ওইদিকে যাবো, সেই চিত্রটা কিন্তু আমি এখন পুরোটা দেখাবো। তো আমি কিন্তু এখন যাচ্ছি মালিয়ার দিকে, আর পেছনে দর্শনার্থীদের যে ভিড়টা দেখাবো আমি। এই যে আদিযোগীর কিন্তু থিম নিয়ে যাচ্ছে এই দাদারা, মানে দারুণ সুন্দর সুন্দর কিন্তু থিম দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত। ফাইনালি কিন্তু আমি চলে এসেছি মালিয়াতে, আর মালিয়া পার্কের দিকে ভিতরটা গিয়ে দেখাবো যে কাশী বিশ্বনাথের মন্দির রয়েছে, ভিতরের চিত্রটা দেখাবো কতটা ভিড় রয়েছে। আর রাস্তাটা তো দেখতেই পাচ্ছ প্রচুর দর্শনার্থী কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। তো কোথা থেকে আসছো দাদা তোমরা? হ্যাঁ, কালীঘাট থেকে আসছো। তো এটা তোমরা নিয়ে এসছো এটা? তো কেমন এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে? এখনো কিন্তু অর্ধেকটা পথ বাকি। তো এটা কি প্রথম বছর আসছো তোমরা সবাই? প্রতি বছর আসো? 3 বছর। তো এই থিমটা কিন্তু এই দাদারা নিয়ে এসছে, দাদারা এসছে কিন্তু কালীঘাট থেকে। তো দারুণ সুন্দর সুন্দর কিন্তু থিম আমরা দেখলাম দুটো, তো এরা নিয়ে এসছে অনেকেই। তো আরও রয়েছে, ভিতরটা আমি গিয়ে আরও পুরোটা দেখাচ্ছি। আর এই যে পেছনেও কিন্তু অনেক দর্শনার্থীরা এখানে কিন্তু রেস্ট নিচ্ছে। আর এই যে কাশী বিশ্বনাথ মন্দিরে প্রচুর মানুষ জল ঢালছেন।
হ্যাঁ, বেহালা থেকে আসছো, তো কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে একটু বলো। খুব ভালো লাগছে। তো এটা কি প্রথম বছর আসছো না প্রতি বছর আসো? বাঘটা দাদারা এনেছে, দারুণ সুন্দর একটা বাঘ দেখাবো আমি। এই দাদারা এসছে বেহালা থেকে। দারুণ সুন্দর সুন্দর কিন্তু বাঘ রয়েছে সামনে। এই যে সামনে আরও একটা কিন্তু দারুণ থিম রয়েছে, হনুমানজির মূর্তি। তো দাদা এটা তোমরা নিয়ে এসেছো? কোথা থেকে আসছো তোমরা? হ্যাঁ, তো তোমরা কতজন আছো মোট? সবাই ইন্ডিয়া জার্সিতে আছো? হ্যাঁ, তো এই দাদারা এসছে, টোটাল 54 জন রয়েছে, সবাই রয়েছে ইন্ডিয়া জার্সিতে।
54 জন আছে।
দারুণ লাগলো দেখে, একবার দেখিয়ে দাও। তো আলাদাই কিন্তু একটা থিম নিয়ে এসছে দাদারা, আর কিন্তু সকলে পড়ে আছে ইন্ডিয়ার জার্সি। একবার জোরসে সবাই হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়। এই যে পার্কের ভিতরে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, প্রচুর মানুষ কিন্তু এখানে রেস্ট নিচ্ছে। আর এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু বাঘ রয়েছে এখানে।
থেকে করবেন, যাবতীয় কিছু করবেন, রাস্তার এপার থেকে ওপারে যাবেন না।
এখানে কিন্তু যারা চলতে পারছে না বা যাদের প্রবলেম হচ্ছে, এখানে কিন্তু সমস্ত ধরনের মেডিকেল চেক আপ চলছে, সম্পূর্ণ কিন্তু ফ্রিতে। সমস্ত ধরনের ওষুধ টষুধ সবই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দারুণ একটা উদ্যোগ, দারুণ সুন্দর একটা থিম কিন্তু আসছে, সত্যি দারুণ।
এই ছিল শ্রাবণ মাসের শেষ সোমবারে তারকেশ্বর যাত্রার সম্পূর্ণ ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিও, আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে যেও। আর এই ধরনের আরও ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।